মানুষ কোরআনে হাত দিয়া বলতে পারে আমি সৃষ্টির সেরা, কুঠি কসম খায়া বলতে পারে আমি সৃষ্টির সেরা, আর এটাই সত্য। কোরআনও বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ মানুষকে সম্বোধন করতেছে তুমি সৃষ্টির সেরা। তো সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়ে যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, কিন্তু দেখলে যদি দেখি তাহলে আমাদের উৎপত্তি কিন্তু বিপুল দুর্গন্ধময় নিকৃষ্ট পানির থেকে। ওলামা এখানে বসা আছে, কোন সৃষ্টির ব্যাপারে আল্লাহ এই শব্দ বলেন নাই। সমগ্র সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন ওয়ামিনাল মাই কুল্লু শাইইন হাই, আমি সব কিছু পানির থেকে তৈরি করছি। কিন্তু আমাদেরকে বলছেন মিম্মা ইম্মাহিন, তুমি বড় নিকৃষ্ট পানির তৈরি। নিকৃষ্ট পানির তৈরির জিনিসটা সৃষ্টির ভিতরে সেরা। কে বানাইছে? আরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে। কত? কম বলতেছি, ওলামা আরো বেশি বাহির করতে পারে, আমি কম বলছি। চার অক্ষরে দশ বইলা চল্লিশ নেকি, কিন্তু এই চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মতো না। যেমন এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমান, ওজনে, কিন্তু তুলার গাঠিটা, বান্ডেলটা, পরিধিটা, বোঝা বলে আপনাদের এখানে না পোজা বলে? বোঝা বলে না? বোঝাটা অনেক বড়, ঠিক না? আল্লাহ বলার চল্লিশ নেকি এরকমই বড়। কেন আল্লাহ নাম কার? কার নাম আল্লাহ? আল্লাহর নাম আল্লাহ। কে রাখছে? আল্লাহ নিজেই নিজের নাম রাখছেন আল্লাহ। বিদায় ওনার নামের চল্লিশ নেকির গাঠিটা এরকমই বড়। কসম খোদা, সমগ্র সৃষ্টিও যদি দেওয়া হয় আল্লাহ শব্দের পাল্লার বিপরীতে, তাহলে আল্লাহ শব্দ ভারী হবে। ভারী না শুধু, এত ভারী হবে যে সমগ্র সৃষ্টি আল্লাহ শব্দের পাল্লাটা উঁচাও করতে পারবে না, একটু নাড়াইতেও পারবে না।
আল্লাহ তো আল্লাহ না। আফসোস তো এইখানেই, যাদের সবচেয়ে বেশি আল্লাহ বলা দরকার ছিল আজকে ওরা আল্লাহ বলে না, খায় সারাদিন আল্লাহরটা। যুবক সারাদিন তাফালিং করে আল্লাহর যৌবন দিয়া। তাফালিং বোঝেন? আরে বোঝেন না? সারাদিন চৈশা বেড়ায়, এলাকা মাথার উপরে উঠায় রাখে, কার যৌবন দিয়া? বলুক যুবকরা ডেলি আল্লাহ কয়বার বলে? ডেলি মনের থেকে তো দশ বার আল্লাহ বলে না, অথচ আল্লাহর যৌবন দিয়া সারাটা এলাকা মাথায় উঠায় রাখে। রূপসী রূপের পাহাড় দেখায় আল্লাহর দেওয়া রূপ দিয়া, ঠিক না? কে দিছে ওরে রূপ? কিন্তু তো সারাদিন আল্লাহ বলে না। আমরা যে পুরুষরা বসে আছি, পুরুষত্বের বাহাদুরি দেখাই কি দিয়া? কে দিছে? আচ্ছা, এই মজমা বলুক যে দুইশো বার ডেলি আল্লাহ বলে। একজন বলুক যে আমি ডেলি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত। রাগ হয় না, যাদের সবচেয়ে বেশি আল্লাহ বলা দরকার ছিল আজকে এরা আল্লাহ বলে না। সারাদিন বুক করে আল্লাহটা, কারটা বুক করে? মাদারীপুরের মানুষ, আমি শিবচর বললাম না, মাদারীপুরই বললাম। যদি পানির দামে অক্সিজেনের বিল দিতে হইতো, পানির দামে লিটার তিরিশ টাকা, পানির দামে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হতো। যুবক, তুমি অক্সিজেনের বিল দিতা না ইটালি যেতা? মাসে তো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। যদি তিরিশ টাকা লিটার হয়, তিরিশ টাকা ডেলি আপনি আর আমি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই এই আল্লাহর ওয়েদার থেকে। পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়ে গুণ করেন, দেখেন কত হয়, ষোলো হাজার পাঁচশো টাকা হয়। ষোলো হাজার পাঁচশোকে তিরিশ দিয়ে গুণ করেন, দেখেন আমার কথা ঠিক হয় কিনা। চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা পার মান্থ হুজুরকে বিল দিতে হতো, প্রত্যেককে দিতে হতো।
অথচ দুইশো বার আল্লাহ বলেন যে আমি যেটা বুঝাইতেছিলাম ছিলাম না, অচিরেই আসবে, থাকবো না। সৃষ্টি সেরা হিসাবে যিনি অস্তিত্ব দিছেন, নিজ ইচ্ছায় দিছেন, আমাদের ইচ্ছায় না। আমাদেরকে যদি ইচ্ছা দিতেন তা আমি জানি না কে কি হইতাম। আল্লাহ নিজের ইচ্ছায় সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন। দ্বিতীয় শুধু মানুষ হিসাবে অস্তিত্ব দেন নাই, আবার বাছাই করছেন, কুদরত দিয়া বাছাই, ভালো মতে বোঝেন কাজে দিবে। আবার কুদরত দিয়া বাছাই করছেন, বাছাই করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। এখানেই শেষ না, আবার কুদরত দিয়া বাছাই করছেন। এখানে কুদরত বাদ দিলাম, কুদরতি হাত দিয়া বাছাই করছেন। কোরআন বলে হুয়া তাবাকুম, আল্লাহ বলে তৃতীয়বার তোমাকে, দ্বিতীয়বার তোমাকে আমি কুদরতি হাতে বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছি। হায়, কার উম্মত জানি না, জানেন কার উম্মত? আরে বলেন না, আমরা কার উম্মত? আমরা উম্মত কার? মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমরা। চিনেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে? চিনি আমরা? চিনি না। আফসোস তো এখানেই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনি না, শুধু জানি ওনার উম্মত, চিনি না মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনি না। যদি চিনতাম তো আমার যুবকদের এই দুরবস্থা হতো না। ওরা নেটের থেকে চুলের কাটিং বাহির করতো না, ওরা নেটে দেখা চুলের ডিজাইন বাহির করতো না, ওরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর ডিজাইনে চুল কাটতো। ওকে যদি জিজ্ঞাসা করতো তুই এই ডিজাইনে চুল কাটিস কেন, বলবে এই জন্য কাটি কালকে যেন হাত পাততে পারি। কেয়ামতের মাঠে যখন দেখা হবে তো হাত পাতবো। যদি বলে হাত পাতিস কেন, তো জোর গলায় বলবো আপনার আদর্শ মতো চুল কাটছি, কি দিবেন দেন।
আজকের মাঠের রাজা তো আপনি, আপনাকে তো বলা হবে সালতুতা সাফি তুসাফা। সোয়া লক্ষ নবীর ভিতর থেকে কাউকে বলা হবে না। বলো হুজুর, হুজুর তো বোখারি পড়ায়, আরো হবে এখানে বোখারি পড়ায়, বলুক একজন। কোন নবী রসুলকে কিয়ামতের মাঠে বলা হবে না। আল্লাহ ডাইকানিয়া জোর গলায় বলবে, বন্ধু সালতোতা, আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো। চাইতে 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 এক সময় আপনার চাওয়া শেষ হয়ে যাবে, কিন্তু আমি দিতে দিতে আমার দেওয়া শেষ হবে না, আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। সালতোতা সাফি তুসাফা, বন্ধু আপনি সুপারিশ করতে থাকেন, আমি মঞ্জুর করতে থাকবো। বলো গোলামা, এই ঘোষণা আল্লাহ কাউকে ডাইকা দিবে কিনা? কোন নবী, কোন রসুল, কোন কিতাবদারি কাউকে না, শুধু বন্ধুকে ডাকবে, বলবে ইরফা রাসা, বন্ধু উঠান মাথা, উঠেন সেজদার থেকে, আজকে কিয়ামতের মাঠ আপনার আর আমার। কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগে বিভক্ত। আপনি চাবেন আমি দিব, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। লা ইউখজিকা ফি উম্মতিক, আজকে আপনাকে আমি লজ্জিত করব না। লা ইউখজিকা ফি উম্মতিক সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো, আপনাকে আমি রাজি করে ছাড়বো। আমরা কার উম্মত এটা তো জানি না। যদি জানতাম তাহলে আমি সত্য বলতেছি, আমাদের যুবকদের এই কালার হতো না, আমার সমাজের এই অবস্থা হতো না, আমাদের মা বোনদের এই অবস্থা হতো না। হায় হায় হায়, আমরা তো এই দেশেই ঘুরি, হাট বাজার এই দেশেরই দেখি, আমাদের মা বোনদের এই অবস্থা হতো না। আমরা জানি না কার উম্মত। যাক, ওইদিকে গেলে আমি হারায়া যাব, যাইতে যাইতে আসল কথা ভুলা যাব, ওইদিকে আর যেতে চাইতেছি না। বোঝেন আপনি কার উম্মত, আপনার মর্যাদা কতটুকু, আপনার বেলু কতটুকু, দাম কতটুকু। আপনার যদি দাম না হইতো তাহলে কোন উম্মতকে তো এক রাত্রে এক বৎসরের ইবাদত দেন নাই, আপনাকে তো এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদতের সওয়াব দিয়েছেন।
বলো হুজুর, হুজুর তো সভাপতি, বলো, এইখানে তো হুজুর আছে, বলো। কোন উম্মতকে এক রাত্রের বিনিময়ে এক বৎসরের ইবাদত দেন নাই। আপনার দাম কত? এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদত। কি কত বৎসর? তাও।